হবে। এই দাবি নিয়ে আমরা কোথায় যাচ্ছি? আগামী ২১শে জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে। আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, আপনি কৃষক, আপনি ডে লেবার, আপনি আপনার ভ্যান চালক, আপনি রিক্সা চালক, আপনি গাড়ির ড্রাইভার, আপনি দিন আনে দিন খান, আপনি আর্থিকভাবে স্বাবলম্বী নয়, কিন্তু আপনার ছেলেকে পড়াশোনার সেই প্ল্যাটফর্ম আপনি দিতে পারবেন না বেসরকারিতে। তাই আপনাকে সরকারিভাবে আপনার স্কুলগুলোকে যাতে উন্নত মানের করা যায়, এই স্কুলগুলোতে যাতে শূন্য পদগুলো পূরণ করা যায়, তাই আপনার ছেলের ভবিষ্যতের দাবি নিয়ে আমরা ২১শে জানুয়ারি কলকাতার শহীদ মিনারে ডাক দিয়েছি। আপনার ছেলের কথা ভেবে আপনার এলাকার স্কুলগুলোকে স্বচ্ছতার সাথে চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের দাবি নিয়ে আপনার কাছে অনুরোধ করব, আপনি আপনার সপরিবারে কলকাতার শহীদ মিনারে এসে রাজ্য সরকারকে বার্তা দিন, একটাও সরকারি স্কুল আমরা বন্ধ করতে দেব না। সমস্ত সরকারি স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে পর্যাপ্ত পরিমাণে ছাত্র শিক্ষক রেশিও মেনটেন করতে হবে। এই বার্তা আপনাদের দিতে হবে।